বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকার দেশের অর্থনীতিকে যে ভয়াবহ সংকটের মধ্যে নিয়ে গেছে, এই সংকটের সময়ও সরকারের অত্যন্ত কাছের বন্ধু বলে পরিচিত ভারতও পাওনা টাকার জন্য সরকারের উপরে চাপ দিতে শুরু করেছে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগ ভারত সরকারের সমর্থন আদায়ের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত কাছের ব্যবসায়ী গ্রুপ আদানির সাথে বিদ্যুৎ চুক্তি করেছিল এবং সেই চুক্তির আওতায় বাংলাদেশ বর্তমানে আদানি গ্রুপের কাছ থেকে বিদ্যুৎ আমদানি করে। সেখানেও পাঁচ হাজার কোটি টাকা বকেয়া পড়েছে। এই বকেয়া টাকার জন্য এখন আদানি গ্রুপ চাপ দিচ্ছে। আদানির প্রতিনিধি অর্থমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন এবং পাওনা টাকা আদায়ের বিষয়ে তার সাথে কথা বলেছেন, চাপ দিয়েছেন। আমাদের অর্থনীতিটা এত ভয়াবহ অবস্থায় চলে গেছে, আমরা জানি ইতোমধ্যে আমাদের রিজার্ভ বারো বিলিয়ন ডলারের ঘরে চলে এসছে এবং শুধুমাত্র জ্বালানি খাতে এখন বকেয়া পড়েছে পাঁচ বিলিয়ন ডলার। বিদ্যুৎ খাতে আমাদের বকেয়া এখন পঁয়তাল্লিশ হাজার কোটি টাকারও বেশি। কিন্তু এগুলো পরিশোধ করার মতো কোনো সুযোগ এই সরকারের নাই, কারণ লুটপাট, দুর্নীতি আর অর্থ পাচারের মধ্য দিয়ে সরকার দেশের অর্থনীতিকে পুরোপুরিভাবে খোকলা করে দিয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক সংকট নিয়ে এর আগেও আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে কথা বলেছি এবং একটা কথা আমি বারবার বলবার চেষ্টা করেছি, এই সরকার সবচেয়ে বড় বিপদে পড়বে চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স করতে গিয়ে, এবং অর্থনৈতিক সংকটটা যত বাড়বে সরকার ততটাই চীনের দিকে ঝুঁকে যাবে এবং ভারত তখন আস্তে আস্তে সরকারের উপরে বিভিন্নভাবে চাপ দিতে শুরু করবে। তিস্তা প্রকল্প নিয়ে একটা আলোচনা শুরু হয়েছিল। চীন যখন তিস্তা প্রকল্প করতে চাইছিল তখন ভারতের পক্ষ থেকেও একই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা অর্থায়ন করতে চেয়েছে। সরকার এই জায়গাটাতে কোন দিকে যাবে সেটা এখনো বুঝে উঠতে পারছে না, কিন্তু অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য পাঁচ বিলিয়ন ডলার সমমূল্যের ইউয়ান চেয়েছে, অর্থাৎ চীনা মুদ্রায় তারা ঋণ চেয়েছে থার্টি সিক্স বিলিয়ন ইউয়ান। এবং এই ঋণটা তারা যদি চীনের কাছ থেকে পেতে চায় তাহলে অবশ্যই চীনকে সুযোগ সুবিধা দিতে হবে। চীন যেটা চাইছে, চীন এবং ভারতের মধ্যে যেটা নিয়ে দ্বৈরথ চলছে, যে তিস্তা প্রকল্প নিয়ে, সেটা অবশ্যই চীনের পাবার সম্ভাবনাই বেড়ে যাবে। সুতরাং ভারত এটাকে খুব ভালো করে দেখবে না। ফলে এই সরকার চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স করতে গিয়ে যে বিপদে পড়বে সেই বিপদটাকে আরও বাড়িয়ে তুলবে বা দেশের অর্থনৈতিক সংকট। এবং এই সংকটটা সরকার এতগুলো বছর ধরে নিজেই তৈরি করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি সরকার যেখান থেকেই আর্থিক কোনো সুযোগ সুবিধা পাচ্ছে সেখানে ভবিষ্যতে কত ক্ষতি হবে, কত লোকসান গুনতে হবে সেটা দেখছে না, তাদের সাথেই সম্পর্ক গড়ে তুলবার চেষ্টা করছে। কয়েকদিন আগেই ফ্রান্স ঘোষণা করেছে তারা তিন হাজার আটশো কোটি টাকা বাজেট সহায়তা দেবে বাংলাদেশকে। এবং তার পরপরই আমরা দেখলাম তিন দিনের জন্য একটা কমিটি গঠন করা হলো এবং সেই কমিটি সিদ্ধান্ত দিল বোয়িং নয়, বাংলাদেশ বিমান কিনবে এয়ারবাস, অর্থাৎ ফ্রান্স থেকে এয়ারবাস কেনার সিদ্ধান্ত তারা নিয়েছে এবং এখানে পঁচিশ বছরে পাঁচশো মিলিয়ন ডলার লোকসান হবে বাংলাদেশ বিমানের। কিন্তু সরকার তারপরও আমেরিকার কাছ থেকে বোয়িং না কিনে ফ্রান্সের কাছ থেকে এয়ারবাস কেনার সিদ্ধান্ত নিয়েছে, কারণ ফ্রান্স তিন হাজার আটশো কোটি টাকা বাজেট সহায়তা দিতে চেয়েছে। এগুলো কিন্তু ঋণ, আপনাকে পরিশোধ করতে হবে। কিন্তু তারপরও এই মুহূর্তে যেহেতু সরকারের কাছে নাই, সুতরাং সরকার যে কোনোভাবে সহায়তা যেখান থেকে পাচ্ছে সেদিকেই তারা ঝুঁকে যাচ্ছে। সুতরাং চীন এবং ভারতের মধ্যে ভারত অবশ্যই এই সরকারের আর্থিক সংকটে সহায়তা করবে না, তারা ঋণ দেবে না, ঋণটা দেবে চীন। সুতরাং সরকার চীনের দিকে ঝুঁকে যাচ্ছে এবং আস্তে আস্তে ভারত এই সরকারের উপরে চাপ দিতে শুরু করেছে এবং ভবিষ্যতে এই চাপের মাত্রাটা আরও বাড়বে। বাংলাদেশের এই মুহূর্তে বিদ্যুৎ ও জ্বালানি খাতে বকেয়া পাঁচ বিলিয়ন ডলারের কাছাকাছি। এটা নিয়ে বণিক বার্তা একটা রিপোর্ট করেছে। আমি ছোট্ট একটা জায়গা পড়ছি। চলতি মাসে জাতীয় সংসদে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দেয়া এক হিসাবে বলা হয়, চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত বিপিডিবির বিদ্যুৎ ক্রয় বাবদ বকেয়া ছিল তেত্রিশ হাজার একশো নয় কোটি টাকা। এই হিসাবের বাইরে এরই মধ্যে মার্চ ও এপ্রিলের বিলও বকেয়া পড়েছে। প্রতি মাসে বিপিডিবির গড় বিল আসছে ছয় হাজার কোটি টাকার বেশি। সেই হিসাবে গত দুই মাসে অন্তত বারো হাজার কোটি টাকার বিল এসছে। এ বছরের ফেব্রুয়ারি পর্যন্ত থাকা বকেয়ার সঙ্গে গত দুই মাসের বিদ্যুৎ বিল হিসাব করলে বিদ্যুতে সম্ভাব্য মোট বকেয়ার পরিমাণ দাঁড়ায় পঁয়তাল্লিশ হাজার একশো নয় কোটি টাকা। শুধুমাত্র বিদ্যুৎ খাতে সরকারের বকেয়া, এর মধ্যে পাঁচ হাজার কোটি টাকা বকেয়া পড়েছে আদানির কাছে। Bangla news twenty four dot com একটা রিপোর্ট করেছে, হেডলাইন, বাংলাদেশকে বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধের তাগিদ ভারতের। ভারতের অন্যতম শীর্ষ ব্যবসায়ী আদানি গ্রুপ বাংলাদেশকে বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধের তাগিদ দিয়েছে বলে জানা গেছে। বুধবার সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সঙ্গে তারা নিজ দপ্তরে দেখা করে ঢাকা সফররত আদানি গ্রুপের পূর্ণকালীন পরিচালক প্রণব বিনোদ আদানি এই তাগিদ দিয়েছেন। এখানে বলছে, প্রসঙ্গত গত ফেব্রুয়ারি পর্যন্ত ভারত থেকে বিদ্যুৎ কেনা বাবদ বাংলাদেশের বকেয়া আছে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। এর মধ্যে আদানির কাছে বকেয়ার পরিমাণ তিন হাজার ছয়শো সাঁইত্রিশ কোটি টাকা। তবে এটিও পুরো বকেয়া নয়, কোম্পানিটি বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি বাবদ আরও বেশি পরিমাণ অর্থ পাবে বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আদানি পাওয়ারের সেপ্টেম্বরের আংশিক এবং অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পাঁচ মাসের পুরো বিল বকেয়া। গত বছর দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের আংশিক বিল কেবলমাত্র বাংলাদেশ দিতে পেরেছে। এরপর অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত পুরো পাঁচ মাসের বিল পুরো বিল বকেয়া আছে। এই পরিমাণটা তিন হাজার ছয়শো সাঁইত্রিশ কোটি টাকা। এর মধ্যে মার্চ এবং এপ্রিলের বিল জমা হয়েছে, মে মাসের হিসাবটাও এর সাথে যোগ করতে হবে। তার মানে এটা পাঁচ হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে।
অর্থমন্ত্রী যেটা বলেছেন সাংবাদিকদের, আদানি গ্রুপের পাওনা অর্থ পরিশোধের বিষয়ে জানতে চাইলে অর্থমন্ত্রী বলেন পাওনা থাকলে দিতে হবে না, তিনি উল্টো প্রশ্ন করেছেন, তার মানে তিনি এড়িয়ে যাবার চেষ্টা করেছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট আগামী ছয় তারিখে দেওয়া হবে জুনের, এবং এই বাজেটে সোয়া লক্ষ কোটি টাকা শুধুমাত্র ঋণের সুদ পরিশোধের জন্য রাখা হয়েছে। অনেক বড় গল্প করা হচ্ছে, আট লাখ কোটি টাকার বাজেট করা হচ্ছে। বাংলাদেশের বাজেটের আকার এখন কত বড় হয়েছে, কিন্তু এর মধ্যে সোয়া লক্ষ কোটি টাকা রাখা হয়েছে শুধুমাত্র ঋণের সুদ পরিশোধ করবার জন্য। অর্থাৎ মূল টাকা কিন্তু থেকে যাবে, জনগণের ঘাড়ে এই বোঝাটা থেকে যাবে এবং নতুন করে সরকার বিভিন্ন জায়গা থেকে ঋণ করবার চেষ্টা করছে। সে চীনের কাছে পাঁচ বিলিয়ন ডলার চেয়েছে, অর্থাৎ পাঁচ বিলিয়ন ডলার চীনা মুদ্রায় চেয়েছে। সে এখন তিন হাজার আটশো কোটি টাকা যেহেতু ফ্রান্সের কাছ থেকে পাচ্ছে, এই কারণে সে পাঁচশো মিলিয়ন ডলার দেশের লোকসান হলেও সে এখন ফ্রান্স থেকে এয়ারবাস কেনার সিদ্ধান্ত নিয়েছে। এবং এভাবে দেশের অর্থনীতিকে আরও বেশি করে অন্ধকারের দিকে, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে সরকার। এবং একের পর এক যে সরকারের কুকীর্তিগুলো আমাদের সামনে আসছে, এটা তো সরকারের অংশ ছিল। সাবেক সেনাপ্রধান, সাবেক আইজিপি তো অবশ্যই সরকারের একটা অংশ ছিল এবং সে সময় সরকার কিচ্ছু জানতে পারেনি, তার দুর্নীতি সম্পর্কে কিচ্ছু জানতে পারেনি। ওবায়দুল কাদের এখন বলছেন আমরা কাউকে ছাড় দেই না, প্রধানমন্ত্রীর জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে। তো তখন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স কোথায় ছিল? দুই হাজার একুশ সালে তো আপনারা তাকে পুরস্কৃত করেছেন। এই আওয়ামী লীগের গত পনেরো বছরের শাসন আমলে বেনজিরকে সম্ভবত পাঁচ থেকে ছবার সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তখন আপনারা কোথায় ছিলেন? তখন দুর্নীতির বিরুদ্ধে আপনাদের অবস্থান কোথায় ছিল? বাস্তবতা হচ্ছে দুর্নীতির সুযোগ তৈরি করে দিয়ে, লুটপাটের একটা মহোৎসবের সুযোগ তৈরি করে দিয়েই এই সরকার তার অলিগার্ক শ্রেণী, অর্থাৎ ব্যবসায়ী গ্রুপ, আমলা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং সেনাপ্রধান, পুলিশের প্রধান সবাইকে, পুলিশের একজন কর্মকর্তার বিরুদ্ধেও তো নতুন করে রিপোর্ট হচ্ছে। আমরা কতগুলোর কথা যে জানতে পারছি আর কতগুলো জানতে পারছি না সেটা তো আমরা বলতে পারবো না। এরকম একটা সরকার দেশের অর্থনীতিকে পুরোপুরিভাবে ধ্বংসের দিকে নিয়ে গেছে এবং এই অবস্থায় তার বন্ধু বলে পরিচিত ভারতও তার উপরে চাপ দিতে শুরু করেছে। এবং এই কথাগুলো আমি আমার এই চ্যানেলেই বেশ কয়েকবার বলেছি, এই সরকার কোনোভাবেই ব্যালেন্স করতে পারবে না, চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স করতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে চাপ আসছে তারা বুঝে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রকে তারা কোনোভাবে আসলে ম্যানেজ করতে পারবে না। তলে তলে আপোষের যত কথাই ওবায়দুল কাদের বলুক না কেন, ডোনাল্ড লু চলে যাবার পর যখন স্যাংশনটা আসলো আইসের বিরুদ্ধে, তখন ওবায়দুল কাদেরের বক্তব্যে পরিষ্কার হয়েছে তারা আসলে মার্কিন যুক্তরাষ্ট্রকে ঠিক পড়তে পারেনি, তারা বুঝতে পারেনি মার্কিন যুক্তরাষ্ট্র আসলে তাদের আগের অবস্থান থেকে সরে যায়নি।
তার মানে সরকার এখন পশ্চিমাদের সাথে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ব্যালেন্স করতে চাইছে না, কারণ তারা জানে এটা এখানে তারা ব্যর্থ হবে। কারণ মানবাধিকার এবং গণতন্ত্রের যে প্রশ্নগুলোতে তারা আঙুল তুলবে সেগুলো সমাধান করা সরকারের পক্ষে সম্ভব না। ফলে এখন যেহেতু ফ্রান্সের কাছ থেকে কিছু সহায়তা পাওয়া যাচ্ছে, সে ফ্রান্স থেকে এয়ারবাস কিনছে। যেহেতু চীনের কাছ থেকে সে এখন ঋণ পাচ্ছে, ঋণ পাওয়ার সম্ভাবনা আছে, চীন তাদের মুদ্রায়, চীনা মুদ্রায় ঋণ দিতে রাজি হয়েছে, সুতরাং সে এখন ভারতকে পাশ কাটিয়ে চীনের দিকে ঝুঁকে যাচ্ছে। এবং এর মধ্য দিয়ে আমরা যে কত বড় ঋণ জালে জড়িয়ে যাচ্ছি, কত বড় ডেট ট্র্যাপে জড়িয়ে যাচ্ছি, সেটা আমরা নিজেরাও এখন বুঝতে পারছি না। আমরা যদি চীনের কাছ থেকে এভাবে চীনা মুদ্রায় ঋণ নিতে শুরু করি, এটা আমরা পরিশোধ করব তো চীনকেই। তার মানে প্রত্যেক বছর আমরা চীন থেকে যে বিশ থেকে বাইশ বিলিয়ন আমদানি করি, এটা আমরা চীনের কাছ থেকে ঋণ করব এবং ঋণ করে পরিশোধ করব, কিন্তু ঋণটা আমাদের মাথার উপরে থেকে যাবে এবং আমদানি আমাদের তাদের কাছ থেকেই করতে হবে, কারণ ইউয়ান তো আর অন্য কোনো দেশ নেবে না। এভাবে আমরা চীনের ঋণ জালে যখন জড়িয়ে যাব, ইতোমধ্যে আমরা জড়িয়ে গেছি, এবং ঋণ জালে যখন আমরা জড়িয়ে যাব তখন অবশ্যই এই সরকার ক্ষমতায় টিকে থাকতে ক্ষমতায় টিকে থাকতে চীনের স্বার্থ দেখবে, ভারতের স্বার্থ দেখবে না, এবং সেটা ভারত আস্তে আস্তে নিশ্চয়ই উপলব্ধি করতে পারবে। এবং এতদিন তারা এই সরকারকে যেভাবে ব্ল্যাঙ্ক চেক দিয়ে ক্ষমতায় অবৈধভাবে বসিয়ে রেখেছিল, সেই জায়গা থেকে যেভাবে তারা চাপ দিতে শুরু করেছে বকেয়া টাকা তোলার জন্য, সেভাবে তাদের এই সরকারের উপরে সমর্থনটাও তুলে নিবে, এটাই আমরা প্রত্যাশা করি।